এই ছকটা খুব ইম্পর্টেন্ট। জাস্ট আমি হলো এটা কারো মাথায় ঢুকে না, দেখবা তানভীর ভাই পড়াই দিচ্ছে, সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? আবারও বলছি, আমাকে একটু জাস্ট 2-3 মিনিট সময় দাও, দেখবা এই বক্সটা তোমাকে এত সুন্দর করে পড়াই দিচ্ছি, সারা জীবন তোমার মাথায় গেছে।
আচ্ছা।
কি আছে দেখো, এই যে আমার এই একটা কি আছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে আমার হিউমারাস ফিমার মানে লম্বা একটা বোন আছে, তাহলে এটা বলা হয় লম্বা, এটা কি অস্থি। এই লম্বা অস্থির কি আছে? লাল অস্থি মজ্জা আছে, লাল, এই যে দেখো অস্থি মজ্জা। এই অস্থি মজ্জার মধ্যে কি থাকে? একটা স্টেম কোষ থাকে। অস্থি মজ্জার মধ্যে কি থাকে? একটা স্টেম সেল থাকে। এই স্টেম সেলটা আল্লাহ এত সুন্দর করে বানাইছে, এরা সেলফ রেপ্লিকেটিং সেল, এরা নিজেরা নিজেরা সবকিছু তৈরি করতে পারে। এটা আল্লাহ প্রদত্ত একটা মানে গড গিফটের জিনিস, স্টেম সেল। এই স্টেম সেলটা এটার ভিতরে থাকে। তাহলে এখানে কি আছে? একটা স্টেম কোষ আছে। এই স্টেম কোষ অনেকগুলো জিনিস তৈরি করছে। এইখান থেকে এই রক্তকণিকাগুলো তৈরি হয়। সব রক্তকণিকা এইখান থেকে আসবে, পৃথিবীর অন্য কোথাও তো আসা সম্ভব না, বুঝতে পারছি কিনা? আচ্ছা, স্টেম কোষ। এখন তুমি মনে রাখবা, যে কোনো জায়গায় ব্লাস্ট মানে, যে কোনো জায়গায় ব্লাস্ট মানে অপরিণত কোষ। কি বলছি? যে কোনো জায়গায় ব্লাস্ট মানে অপরিণত কোষ, আর যে কোনো জায়গায় সাইট মানে পরিণত কোষ, ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি বলছি? ব্লাস্ট মানে কি বলছি? অপরিণত কোষ। ব্লাস্ট মানে কি? অপরিণত, আর সাইট মানে পরিণত কোষ। তাহলে আমরা জানি রক্তকণিকা কয় ধরনের? তিন ধরনের। আমরা জানি erythrocyte, leucocyte, thrombocyte. Erythrocyte, leucocyte, thrombocyte. তাহলে প্রত্যেকটা সাইট কই থেকে আসে? ব্লাস্ট থেকে আসে। প্রত্যেকটা সাইট কই থেকে আসে? ব্লাস্ট থেকে আসে। ব্লাস্ট মানে কি? অপরিণত কোষ। সাইট মানে কি? পরিণত কোষ। তাহলে দেখো স্টেম কোষ থেকে কি আসবে? তাহলে যদি বুঝি ভাইয়া এরিথ্রোব্লাস্ট আসবে। দেখো এই ব্লাস্ট মানে কি বলছে তানভীর ভাই? অপরিণত কোষ। এই অপরিণত কোষ থেকে নিউক্লিয়াসটা বের হয়ে গেলে এটাই হয় এরিথ্রোসাইট, মানে পরিণত কোষ হয়। ওকে, বুঝলাম আমরা। আচ্ছা, এরপরে চলে আসো, নিচের দিকে চলে আসো। দেখো এরপরে আসলে কি আমরা জানি কি, এই যে স্টেম কোষ থেকে শ্বেত রক্তকণিকা আসবে বা লিউকোসাইট আসবে। লিউকোসাইট আবার দুই ধরনের ভাইয়া, একটা দানাদার আর একটা অদানাদার। একটা দানাদার আর একটা কি? অদানাদার। এই অদানাদার বা দানাদার, দানাদার গুলাতে ফিল থাকে, তানভীর ভাই বলছে দানাগুলাকে ধরা যায় এই জন্য ফিল থাকে। অদানাদার গুলাতে কি বলছে? মলি বা দুই ধরনের অদানাদার থাকে, ঠিক আছে? একটা হলো মনোসাইট আর একটা কি? লিম্ফোসাইট। এই যে মনোসাইট, এই যে নামে সাইট আছে, তানভীর ভাই বলছে সাইট থাকা মানে কি? পরিণত কোষ। তাহলে যে কোনো জায়গায় যখনই সাইট থাকবে, যে কোনো জায়গায় যখনই সাইট থাকবে, মনে রাখবে ওটা কই থেকে আসে? যখনই সাইট থাকবে ওটা ব্লাস্ট থেকে আসে। তাহলে এই যে মনোব্লাস্ট থেকে আসে, লিম্ফোব্লাস্ট থেকে আসে। তাহলে তানভীর ভাই একটা জিনিস বলছে যে সাইট মানে পরিণত কোষ, ব্লাস্ট মানে অপরিণত কোষ। সাইট মানে পরিণত কোষ, ব্লাস্ট মানে অপরিণত কোষ। যখনই নামের সাথে সাইট থাকবে ওই সাইটটা সবসময় ব্লাস্ট থেকে আসবে। যখনই নামের সাথে সাইট থাকবে ওই সাইটটা কই থেকে আসবে? ব্লাস্ট থেকে আসবে। মনে থাকবে, ব্লাস্ট থেকে আসবে। ক্লিয়ার? আচ্ছা, এরপর মেগাক্যারিওব্লাস্ট। এই যে দেখো মেগাক্যারিওসাইট, এই যে আমরা বলি প্লাটিলেট বা প্লেটলেট, প্লেটলেট কি আছে? এটা কি অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। এই অনুচক্রিকাগুলো কিন্তু আমরা কি বলি, এটা কই থেকে আসে? মেগাক্যারিওসাইট থেকে আসে। তাহলে আবারও সেম, এই যে মেগাক্যারিওসাইট আছে, মেগাক্যারিওসাইট আছে, তাহলে তানভীর বলছে যে কোনো জায়গায় সাইট থাকা মানেই এটা কই থেকে আসবে? এটা ব্লাস্ট থেকে আসবে। আর এই মেগাক্যারিওসাইটের ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলোকে বলা হয় প্লেটলেট।
ঠিক আছে? আর বাকি রইলো কি? বাকি রইলো কি এই যে মাঝখানের এটা। তাহলে এগুলোর মধ্যে কি সাইট আছে ভাই? নিউট্রোফিল, বেসোফিল, ইওসিনোফিল সাইট আছে? না ভাই, সাইট নেই। যেহেতু সাইট নাই, যেহেতু সাইট নাই, তারা ব্লাস্ট থেকে আসবে না, মানে ব্লাস্ট মানে ওই ব্লাস্ট থেকে আসবে না। তাহলে এই তিনটা একবারে ফিল করতেছি, কি করতেছি? ফিল করতেছি। আমি বলি যাকে আমরা ফিল করি তার প্রতি আমার একটা মায়া থাকে, কারোর প্রতি মায়া না থাকলে তার প্রতি ফিল করা যায় না। কারোর প্রতি মায়া আছে বিধায় আমরা ফিল করি। তাহলে ভাই নামের সাথে যখন ফিল থাকবে, নামের সাথে যখন ফিল থাকবে তখন এখানে একটা কি থাকবে? মায়া থাকবে। কি নাম? মায়া থাকবে। মায়া কি? মায়ালোব্লাস্ট। মায়া থাকবে, এই মায়াটার নাম কি? মায়ালোব্লাস্ট। তাহলে নামের সাথে যখন ফিল থাকবে, এগুলো দানাদার, এগুলোকে ধরে ফিল পাওয়া যায়, আর এগুলোতে একটা মায়া থাকে। তাহলে ভাই এই তিনটা কই থেকে আসে? মায়ালোব্লাস্ট থেকে আসে। এই তিনটা কই থেকে আসে? মায়ালোব্লাস্ট থেকে আসে। তাহলে দেখো আমরা হলো বলছি যে জাস্ট 2 মিনিট সময় দিলে আমি কি বলছি, এটা তোমার মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ হয়ে যাবে। আমার রক্তকণিকা তিন ধরনের, আমরা বলছি এরিথ্রোসাইট কই থেকে আসবে ভাইয়া? এরিথ্রোব্লাস্ট থেকে আসবে, ঠিক আছে? এরপর আসে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকায় আমরা একটু বড় করে পড়বো। বড় করে পড়ার মধ্যে কি বলছি, যেগুলোতে ফিল থাকবে, ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল, বা নামের সাথে ফিল আছে, তার প্রতি আমার একটা মায়া থাকবে। তাহলে মায়ার প্রতি যে ব্লাস্ট তার নাম হলো মায়ালোব্লাস্ট। কি নাম? মায়ালোব্লাস্ট। আর কি আছে? মনোসাইট আর থ্রোম্বোসাইট, নামের সাথে সাইট আছে, তাহলে এগুলো ব্লাস্ট থেকে আসবে। মনোসাইটটা আসবে মনোব্লাস্ট থেকে, লিউকোসাইটটা আসবে লিউকোব্লাস্ট থেকে। আর আমরা বলছি যে অনুচক্রিকা যেটা, এটা মেগাক্যারিওসাইট থেকে আসে। মেগাক্যারিওসাইট থেকে আসে মানে কি? মেগাক্যারিওব্লাস্ট থেকে আসবে। আর এটা ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলোকে বলা হয় প্লেটলেট। ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলোকে কি বলা হয়? প্লেটলেট। বুঝছো কিনা? একটু ক্লিয়ার কিনা বলো? এটা পারবা কিনা বলো? যেমনে পড়াইছি, ঠিক আছে, যেমনে পড়াইছি, এটা যদি পরীক্ষা আসে, এটা যদি প্রশ্ন একটু ডিপ করে তাহলে এটা আসতে পারে। আর ভাইয়া যতটুকু বলছে একদম মাথার মধ্যে গাইথা নিবা যে কোনটা কিভাবে হবে ইনশাআল্লাহ। ওকে।